আপনারা অনেক জায়গায় দেখে থাকেন গাছের উপর অথবা বিল্ডিংয়ের ছাদের উপরে প্লাস্টিকের বক্সে মোড়ানো রাউটার দেয়া থাকে। এই রাউটারগুলো এভাবে কেন দেয়া থাকে এবং এই রাউটারগুলো এভাবে দিলে সুবিধাগুলো কি কি, আর এই রাউটারগুলো আপনি আপনার বাসায় কিভাবে সেট আপ করবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতেছি। সো আপনারা দেখছেন TechToolBD, আমি রয়েছি আপনাদের সাথে আসাদুজ্জামান। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শুরু করা যাক।
ভিউয়ার্স, আপনারা চাইলেও কিন্তু এরকম একটি প্লাস্টিকের বালতি নিয়েও কিন্তু খুব সহজে রাউটার সেট করতে পারবেন এবং আপনারা কিন্তু অনেক উচ্চতায় এই রাউটারটি ব্যবহার করে কিন্তু অনেক দূর পর্যন্ত ওয়াইফাই লাইন সাপ্লাই করতে পারবেন। প্লাস্টিকের বক্স অথবা বালতি আপনি যেটাই ব্যবহার করেন, আপনার রাউটারের এন্টিনার সংখ্যা অনুযায়ী আপনাকে সেই কয়টা ছিদ্রা করে নিতে হবে এবং এর পাশে কিন্তু এক্সট্রা আরও একটা ছিদ্রা করতে হবে। এটা হচ্ছে আপনার যে কেবলগুলো থাকবে ওই কেবলগুলো বের করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার রাউটারে কিন্তু চারটি অ্যান্টিনা রয়েছে। আমি কিন্তু এখানে টিপি লিঙ্কের C54 রাউটারটি ব্যবহার করছি। এই টিপি লিঙ্কের C54 রাউটারের কিন্তু চারটি অ্যান্টিনা এবং এই রাউটারের যে তারগুলো রয়েছে আমরা তারগুলো বের করার জন্য আরও একটি এক্সট্রা ছিদ্রা করে রেখেছি। আমরা প্রথমে রাউটারের পাওয়ার কেবলটি লাগিয়ে নিলাম। পাওয়ার কেবলটি লাগিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু এই বালতির ভিতরে রাউটারটি প্রবেশ করিয়ে দিয়েছি। আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এখানে একটি বিদ্যুতের থ্রি প্লাগের মাধ্যমে রাউটার এবং অনুর চার্জারগুলো কিন্তু আমরা প্লাগ ইন করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই থ্রি প্লাগের মাধ্যমে কিন্তু আমরা রাউটারের যে চার্জারটি রয়েছে সেটা সংযোগ করে দিচ্ছি। এরপরে কিন্তু আমরা অনুর যে চার্জারটা রয়েছে আমরা কিন্তু একইভাবে এই থ্রি প্লাগে সংযোগ করে দিব এবং সংযোগ করার পরে এইটা দিয়ে কিন্তু এসি লাইন আমাদের নিচ থেকে এসি লাইনটি এখানে ইনপুট করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনুর চার্জারটাও কিন্তু এখানে সংযোগ করে দিলাম এবং অনুর চার্জারটি সংযোগ করে দেওয়ার পরে আমাদের কিন্তু বিদ্যুৎ লাইনের কাজ শেষ। এখানে যে অনুর সাথে বা রাউটারের সাথে যে শর্ট কেবলটি সংযোগ করতে হয় আপনারা জানেন, আমরা এই শর্ট কেবলটি কিন্তু অনুতে কানেক্ট করে নিচ্ছি এবং অনুতে কানেক্ট করার পরে আমরা কিন্তু রাউটারের সাথে কানেক্ট করে দিলাম। আমরা যেহেতু এই রাউটারটা মেন রাউটার হিসেবে ব্যবহার করব এবং এটা আউটডোর হিসেবে প্রায় 30 মিটার উচ্চতায় কিন্তু ব্যবহার করব, সুতরাং আমরা রাউটারটি খুব ভালোভাবে এখানে ওয়াটারপ্রুফ করব যাতে কোনো প্রকার পানি অথবা রোদ বৃষ্টিতে যেন রাউটারটি নষ্ট না হয়। দেখতে পাচ্ছেন ফাইবার তারের যে অপর প্রান্ত রয়েছে এর মাথায় যে পেস কর্ডটি রয়েছে এই পেস কর্ডটি কিন্তু আমরা অনুর সাথে সংযোগ করে দিলাম এবং দেওয়ার পরে আমাদের এই যে সেটআপগুলো রয়েছে আমরা সবগুলো কিন্তু বালতির ভিতরে ঢুকিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এসি লাইনটি রয়েছে এসি লাইনটি কিন্তু আমরা নিচ দিয়ে বের করে নিব এবং উপরে কিন্তু আমরা ঢাকনা দিয়ে আটকে দিব। দেওয়ার পরে কিন্তু আমরা এখানে আঠা দিয়ে খুব সুন্দর করে ওয়াটারপ্রুফ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু এসি তার, আর যে কালো যে তারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইবার তার।
আমাদের নিচ থেকে কিন্তু ফাইবার তারটি সরাসরি এই বালতির ভিতরে প্রবেশ করছে। আমরা টিজি, অনু রাউটার সবগুলো কিন্তু এই বালতির ভিতরে প্রবেশ করিয়েছি এবং এসি যে তারটি রয়েছে আমরা এখান থেকে কিন্তু লং তার এটার সাথে অ্যাড করে আমাদের যতটুকু প্রয়োজন আমরা সেই পরিমাণে কিন্তু তার এখানে ব্যবহার করব। এরপরে আমরা নিচ থেকে কিন্তু এসি লাইনটি দিয়ে দেব।
ভিউয়ার্স, আপনি যদি এইভাবে আপনার রাউটারটি আউটডোর হিসেবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি অনেক দূর এরিয়া পর্যন্ত কভার করতে পারবেন। যেমন 100 থেকে 150 মিটারের মতো এরিয়া কিন্তু আপনি ওয়াইফাই কভার করতে পারবেন। আপনি যদি মনে করেন এক থেকে একাধিক মোবাইলে ওয়াইফাই সংযোগ দিবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই সুবিধাটা অনেক গুরুত্বপূর্ণ কাজে দিবে। আজকে কিন্তু আমি প্র্যাকটিক্যালি দেখিয়েছি যে কিভাবে আপনারা খুব সহজে বাসাতে এরকম একটি সেটআপ আউটডোর হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব কম খরচের ভিতরে আপনি কিন্তু এরকম একটি সেটআপ তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।